আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি ঋণগ্রস্ত? ঋণে জর্জরিত আছেন? আজকের আমলটি আপনার জন্য। আজকের আমলটি একবার করলে আল্লাহ পাকের রহমতে, আল্লাহ পাকের ইচ্ছায় আপনার বাড়িতে ধন দৌলত অভাব থাকবে না, আপনার রুজি রোজগারের অভাব থাকবে না। সুন্দর করে আজকের নিয়ম বলা আমলটি করুন। আল্লাহর রহমতে আল্লাহ তাআলা যদি চায়, দয়া করে অবশ্যই আপনার আমল যদি কবুল হয়, আপনার রিজিকের অভাব থাকবে না, আপনার মনের বাসনা পূরণ হবে ইনশাআল্লাহ। আজ ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আজকে আপনাদেরকে যে আমলটি বলে দেব সঠিকভাবে আজ রাতে সোমবারের দিন যদি আমলটা করতে পারেন, আল্লাহর রহমতে আপনার বাড়িতে ধন দৌলতের অভাব থাকবে না, রুজি রোজগারের অভাব থাকবে না। আল্লাহ চাইলে কি না পারে, চাইলে আপনাকে গরিব থেকে ধনী বানিয়ে দিতে পারে, ধনী থেকে গরিব বানিয়ে দিতে পারে। আজকের আমলটি এমন কার্যকারী আমল, এমন একটা নিয়ম, এত সহজ আমল যে আমল করলে অবশ্যই আপনার রিজিক ব্যবস্থা হয়ে যাবে। আপনি ঋণে জর্জরিত থাকলে ওই ঋণ আপনার শোধ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আমলটি করার জন্য আপনাকে প্রথমত সোমবারের দিন পাক পবিত্র হয়ে গোসল করে রাত্রে এশারের নামাজের পর আপনাকে বসতে হবে। এশারের নামাজের পর বসার পরে দুরুদে ইব্রাহিম 11 বার পড়তে হবে। দুরুদে ইব্রাহিম 11 বার পড়ার পরে ইসমে আজম আপনাকে পড়তে হবে 1008 বার। 1008 বার পড়ার পরে আবারও আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন। এই আমলটি কন্টিনিউ করতে থাকুন। প্রত্যেক দিন এশারের নামাজের পরে আপনি আমল করতে থাকেন। 7 দিনের ভিতরে আপনার এমন একটা সুসংবাদ আসবে, আপনি বিশ্বাসও করতে পারবেন না, আপনি কল্পনাও করতে পারবেন না। আজ আমলটি অত্যন্ত কার্যকারী, অত্যন্ত পাওয়ারফুল, যে আমলে আপনার রুজি রোজগার এবং মনের বাসনা পূরণ হবে। সুবহানাল্লাহ। এই আমলটি ইনশাল্লাহ করুন, আল্লাহর রহমতে আপনার রুজি রোজগারের ব্যবস্থা হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।